Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা 2। তো তোমাদের সামনে এলাম 10টা 2 থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার। আর তোমাদেরকে কালকে রাতের বেলা দেখিয়েছিলাম তোমার দাদার গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়িটা খারাপ হয়ে গেছে, তার জিনিসপত্র খুলে নিয়ে এসেছিলো। তিনটে জিনিস খুলে নিয়ে এসেছিলো, একটা কন্ট্রোলার, একটা কি কয়লা না কি বললো, একটা কয়েল নাকি কি, আর একটা মোটর। মোটরটা পুরোই পুড়ে গেছে। সব মিলিয়ে খরচ হয়েছে হবে 3500 টাকা বললো এখন। আর এখন কত হয় জানি না, মিস্ত্রির কাছে গেছে, বাড়িয়ে দিচ্ছে না কমিয়ে দিচ্ছে তা জানি না। কিন্তু তোমার দাদা ভাই সকালবেলায় নিয়ে গেল, এ না বিসমিল্লাহ, সকালবেলায় নিয়ে গেল। আর আমি সে সকাল থেকে উঠে কাজ ফাজ করলাম। ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না, সেই জন্য যাচ্ছি একটু মায়ের বাড়ি থেকে ঘুরে আসছি। হঠাৎ করেই যাচ্ছি। গাড়িটাকে নিয়ে আমরা এত প্রবলেমের ওপরে পড়ে আছি না গাইস, কিচ্ছু বলার কথা না। গাড়ি যদি পাল্টে গাড়ি নিই না, এখন 1,22,000 টাকা দাম আছে, কিন্তু আমাদের কাছে তো নেই অত, সেই জন্য টেনশনে একটু পড়ে আছি। কি করি বোঝা যাচ্ছে না। সেই জন্য ভাবলাম যাই একটু মায়ের বাড়িতে ঘুরে আসি। যদি আবার এখানে থাকি, একা একা থাকি, আবার টেনশনের মধ্যে আবার আমার শরীরটা খারাপ হয়ে যাবে। এখন গাড়িটা প্রবলেম পড়ে রয়েছে, যদি আমারও শরীরটা খারাপ হয়ে যায় তাহলে তোমার দাদা ভাই আরও ভেঙে যাবে। সেই জন্য যাচ্ছি মায়ের বাড়ি। মায়ের বাড়ি থেকে চলে আসবো আজকেই, কেন কাল বা পরশু পরব আছে, তো চলে আসবো। জানি না গাইস এই প্রবলেম থেকে কবে আমি উঠবো। প্রচুর প্রবলেম ক্রিয়েট হচ্ছে, প্রচুর প্রবলেমের ভেতরেই আছি। মানুষের সবাইয়ের মধ্যে এই প্রবলেমটা থাকে, তাই না বলো?
আর আমার মেন প্রবলেমটা হচ্ছে গাড়ি, যেটা থেকে না আমি খাই, যেটা থেকে না আমার সব কিছু, সেটাকে নিয়েই প্রবলেমে পড়ে আছি। কী করি এখন বোঝা যাচ্ছে না। তোমার দাদাভাই বলছে গাড়ি আর চালাবো না, যাবো অন্য কাজ করবো। আমি ঠিক আছে করো, আর কিছু বলার আছে? এটা কি গাছ? ও কালো দাও। এই সবে 18,000 টাকার ব্যাটারি লাগানো হলো। কবে লাগানো হয়েছে না, আমি যখন এখানে এসেছি আগের বুধবারে লাগানো হয়েছে। আগের বুধবারে ব্যাটারিটা লাগানো হয়েছে 18,000 টাকার। পয়সা তো গাছে ফলে না বলো। আর ব্যাটারি লাগানোর পরে ভালোভাবে কাজই হচ্ছে না। এই বকরা ঈদ রয়েছে না, সবাই গরু কিনতেই ব্যস্ত রয়েছে, সেরকম কোনো প্যাসেঞ্জারের ভাড়া তো তোমার দাদা খাটে না, খুব কম, আর বেশিরভাগ খাটে মার্কেটের ভাড়া। তো মার্কেটের ভাড়াটাই হবে কি করে বলো? সবাই সব ওস্তাগার এখন চলে যাচ্ছে গরু কিনতে, গরু দেখতে, তার জন্য কোনো ওস্তাগারও আসছে না। আর প্যাসেঞ্জারের ভাড়া তোমার দাদাভাই খাটতে পারে না, ওকে বিরক্ত লাগে প্যাসেঞ্জারের ভাড়া খাটতে, সেই জন্য খাটে না, খুব বিরক্ত লাগে। বলে এখান থেকে দুটো তুলবো, এখান থেকে একটা তুলবো, এখান থেকে একটা, তার থেকে ভালো মোটামুটি একবারে আসলে 300-400 টাকা ভাড়া, ওইটাই ঠিক আছে। সেই জন্য তোমার দাদাভাই প্যাসেঞ্জারের ভাড়া খাটে না। আর সেই থেকে আমাদের কাজও হচ্ছে না। দুধটা খাও, দুধ খাও, আর দুধ নেই, তাড়াতাড়ি খেয়ে নাও। এবারে মাহেরাকে আমি মারবো, দুষ্টুমি হয়ে গেছে। চলো গাইস, মাহেরা এবারে ফোন নেবে বলে বলছে, তখন যাই মায়ের বাড়ি। মায়ের বাড়ি যাওয়ার জন্য রেডি হই। তো রেডি ফেডি হয়ে তোমাদের সামনে আসবো। তোমরা বুঝতেই পারছো মন মেজাজটা একদম ভালো নেই, তার জন্য। চলো মায়ের বাড়ি থেকে, মায়ের বাড়ি যখন বেরোবো তখনই আসবো তোমাদের সামনে। চলো দেখতে থাকো। এই দেখো গাইস, রেডি হয়ে গেছি আমি।
এই গরমেতে কিচ্ছু কানের গলার পরতে ভালো লাগেনি গাইস, সেই জন্য পরিনি। প্রচুর প্রচুর গরম, গরমেতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই কিছু বলতে কিছু করিনি। প্রচুর গরম হচ্ছে। মারিয়াম চ দে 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 খুলে দি, রুমালটা দে আমার হাতে। যা দুগুনে যা। চলো গাইস বেরোই। হ্যাঁ চলো মায়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা। এই দেখো গাইস মায়ের বাড়ি চলে এসেছি। মায়ের বাড়ি আসতে না আসতে একটা খুব বড় প্রবলেমের ভেতরে ফেসে গিয়েছিলাম। সিঁড়িতে ওঠার সাথে সাথেই গাইস আমার নাকেরটা এমনভাবে মায়েরা হাত দিয়েছিল যে আমার নাকেরটা একদম খুলে ওইটা ভেঙেই গেছে, কিচ্ছু বলার কথা না। আর আমার এইদিকে মুড খারাপ হয়ে গেছে। আর ভালো তো তোমার দাদা যেইটা কানের পরে ওইটা আমার কাছেই ছিল, সেই জন্য আমি ওইটাকে পরে নিয়েছিলাম। মুডটা এতই আমার খারাপ ছিল যে কিছু বলার কথা না, যে আমার মাথায় হাত পড়ে গেছিলো যে একে তো আমি গাড়িটাকে নিয়ে পেরেশান হয়ে গেছি, আবার এই নাকেরটাও এরকম হয়ে গেল, যদি পুরো ভেঙে যায় পাল্টাতে গেলেই এখন পয়সা লাগবে, এখন যা সোনার দাম হয়ে রয়েছে কিছু বলার কথা না, কী সব যেন পেরেশান হয়ে গেছি। তারপরে মা আমাকে বললো যা তুই যেখান থেকে নিয়েছিস ওইখানেই যা, ওইখানে যা, ওইখানে গিয়ে দেখ, যদি ঠিক করে দেয় তো ভালো, আর যদি না নেয় তাহলে 200-300 টাকা যদি নেয় তো নেবে। তারপরে হচ্ছে বসেই ছিলাম, তারপরে গিয়েছিলাম, ঠিক আছে। তোমরা সেটা দেখবে, তো তোমাদেরকে বলবোই আমি একটু পরে, কেন এটা তো আমি আমার ঘরে এসে ভয়েসটা দিচ্ছি, তখন আমি সাউন্ডটাকে ধিমে করে দিয়েছিলাম, অফ করে দিয়েছিলাম, কেন আমার একদম মুডটা খারাপ হয়ে গেছিলো। দেখো তোমাকে আমি দেখাচ্ছি নাকেরটা খুলে, আর আমি দেখো কত বড় নাকের পরে রয়েছে, আমার এত হাসি পাচ্ছিলো যে কিছু বলার কথা না। এই দেখো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি নাকেরটাকে, ঠিক আছে, দেখো আমি ভালো করে বুঝতেই পারছি না যে তোমরা দেখতে পাচ্ছ তো, দেখো নাকেরটা খুলে রয়েছে, ঠিক আছে। তো চলো গাইস তোমরা দেখতে থাকো, আসছি তোমাদের সামনে, পরে আসবো, এখন আর আসছি না। তো চলো তোমরা দেখতে থাকো। আর যা গরম পড়ে গেছে, স্ট্যান্ড ফ্যানটা এখানেই আমি নিয়ে বসে রয়েছি, এত গরম আমার হচ্ছে। আর মাহেরা মারিয়াম এদিকে দুধ খাচ্ছে, সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আসছি তোমাদের সামনে আবার পরে, ঠিক আছে। দেখো তোমাদেরকে নাকেরটা আমি দেখাচ্ছি, আমার এত হাসি পাচ্ছে, দেখো কি বড়। একটু ভিডিওটা করে নিই তারপরে যাচ্ছি। এই দেখো গাইস প্রচণ্ড প্রচণ্ড রোদ রয়েছে বাইরে। আর এই দেখো নাকেরটাকে ঠিক করিয়ে নিয়ে এলাম, নাহলে যে আমার মুড খারাপ হয়ে গেছিলো তোমরা দেখতেই পেলে। সিঁড়িতে আস্তে আস্তে মাহেরা এরকম একটা করলো আর খুলে গেল। ওই প্যাঁচটা আমি লাগাচ্ছি তো লাগছে না, তারপর বুঝতে পারছি না যে কেন লাগছে। তারপরে যখন পুরো খুলে দেখছি আটকাচ্ছি তো আটকাচ্ছেই না। তারপরে ভাবলাম যে ভেঙে গেছে এই জিনিসটা। তারপর ফের দোকানে গেলাম যেখান থেকে নিয়েছিলাম, তো এখানে গিয়ে বললাম দেখো না চাচু এইটা কেমন করে হয়ে গেছে, দেখো তো সারানো যাবে কি লাগানো যাবে কি, তাহলে ভালো হতো আর কি। এইটা তো আমার 6 মাস হচ্ছে, 6-7 মাস হচ্ছে এই নাকেরটা করা, এখন তো বছর লাগেনি। হ্যাঁ তো বললো ঠিক আছে দেখছি, দাও ওইদিকে। তো দেখলো বললে হ্যাঁ হয়ে যাবে। তো তারপরে ঠিক করে দিলাম, ঠিক করে আর আমি পরে নিলাম। আর না হলে একটা বড় নাকের পরেছিলাম, দেখতেই পেলে তোমরা, তোমার দাদা ওইটা কানে পরতো, সেটাই আমি নাকে পরেছিলাম। ভাগ্যিস আমার কাছে ছিল। আমাদের মুসলিম ধর্মে তো এইটা আর এইটা খোলে না, সেই জন্য। এখন দেখো বকরিদ আছে, তার চারটে চারটে করে পরে আছি, নাহলে এতে বেশি বেশি হাত থাকে। আর এইটা লাল হয়ে গেছে দেখো, মাকে মেহেন্দি পরিয়েছি তো মাটায়, সেই জন্য পুরো লাল হয়ে গেছে। তো চলো মারিয়া মায়েরা ঘরে শুচ্ছে আর মা এইদিকে পানি ভরছে। তো তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। ওই কালকের ভিডিওটা এডিট করছি এখন। এখন বেলা 1:30 বাজে, 1:30 বাজে। তারপরে এডিট হয়ে গেলে আপলোড করব, আপলোড করার পর পোস্ট করব। ততক্ষণ তোমরা দেখতে থাকো, আসছি আবার পরে। মা রান্না করেছে হচ্ছে গরুর গোশ আর ভাত আলু দিয়ে। তো চলো দেখাবো পরে, তো পরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো ভিডিওটা। মুড খারাপ থাকলে মায়ের বাড়ি চলে আসো গাইস, সবাইয়ের মুড ভালো হয়ে যাবে, সবাইয়ের মায়ের বাড়ি। মুড খারাপ থাকলে যেমন আমি চলে এসেছি, তোমরাও চলে যাবে। মুড খারাপ থাকলে মুডটা একদম বিন্দাস হয়ে যাবে।
চলো পরে এসছি। তোমার দাদা তো থাকে না সারাদিন, সেই জন্য। তোমার দাদা ভাই থাকলে আমি আসতাম না, তোমার দাদা ভাই নেই, আরও মুড খারাপ। ও তো গেছে সারাদিনের ছুটি, একটা দিন পুরো লেগে যাবে। তো 3200 টাকাই লাগলো, তো 3200 টাকাই লেগেছে। তো এখন কাজে হাত দিইনি, কতটা খরচা পড়বে সেটা বলে দিল। তো তার জন্য যাদের কাছে নেই তারা জোগাড় করে নেবে, সেই জন্য। তো তোমার দাদাকেও বললো যে এত খরচা পড়বে, যদি ঠিক করার আছে ঠিক করো, না হলে নিয়ে চলে যাও। বললো না তুমি করো, আমি এনেছি। তো তাই তো চলো তোমরা দেখতে থাকো, পরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো। দেখো গাইস, ভাত, আলু আর গরুর গোশ, ঠিক আছে? এখানে পানি, মা এখানে খাচ্ছে। আর এখানে দেখো স্ট্যান্ড ফ্যানটা চলছে বলে এত আওয়াজ হচ্ছে। আর মারিয়াম মাহেরা উঠে গেছে, তো দেখো সব পানি খাচ্ছে। এই দেখো মাহেরা, চলো আসো, ঘরে আসো মা। চলো তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে পরে আসবো। এই দেখো ভাই সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের সামনে অনেকক্ষণ পরে এসেছি। আর মেয়েকে বললাম একটু পানি নিয়ে আসতে, দেখো পানি খাচ্ছি, মা আর আমি বসে আছি, মারিয়াম মাহেরা খেলছে। আমার দুটো যমজ মেয়ে, সবাই বলে, বলো গো মা।
তোদের বলতে একজন না এখন আর বলতে
আগে আমাদের দু বোনকে সবাই বলতো যে যমজ মেয়ে, সব একই কাপড় পরতাম বলে। আর আজও যখন আমি আসছি মায়ের বাড়ি, যখন টোটোতে ছিলাম তখনও বললো যে তোমার দুটো মেয়ে যমজ নাকি? আমি বলছি না না, অন্তর আছে, 2 বছরের অন্তর আছে, 2 বছর ছাড়া ছাড়ি ছোটো বড় বললো। তারপরে এখানেও এসছি, একটা চাচি হয়, সেও বলছে যে মানে মনে হচ্ছে তোমার মেয়ে দুটো যমজ।
ওইটা রাখো এখানে বারান্দায়, তো বারান্দায় রাখো, বারান্দায় রাখো, বারান্দায় রেখে দাও,
আমি বললাম, না গো, 2 বছরের অন্তর। এই দেখো,
রেখে দাও, রেখে দাও।
দেখতে পাচ্ছ গাইস, এখানে বসলে মানুষের মনটা খারাপ হবে না, একটুও মন খারাপ হবে না এখানে যদি থাকে কেউ। যার যদি কোনো প্রবলেমও থাকে মনে হবে না যে কোনো প্রবলেমের ভেতরে আছি, এখানে দাঁড়ালেই মন ফ্রি। ঠিক আছে চলো পরে আসবো। চা পানি খাওয়া হয়ে গেছে, চা পানি খেয়ে এখানে বসে আছি, এবার তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, আসছি পরে। দেখো গাইস খাবার, ভাত, এটা হচ্ছে তরকারি, আর একটা প্যাকেটে নিচ্ছি হচ্ছে, এই সাদা প্যাকেটে নেবো হচ্ছে রুটি। সাদা প্যাকেটে নিয়ে
আর একটা জিনিস নেহা দিয়ে নে, বুঝলি?
আব্বুকে দই নিয়ে আসতে দিয়ে দেবো, তো খেয়ে নেবে, বুঝলি?
আচ্ছা থাক না, থাক না।
হুম।
মুখটা খেলো না।
3 পিস নিলাম গাইস পরোটা। তোমাকে না এখানে video করছি,
পয়সা দাও, পয়সা দাও,
কাকে বলছিস?
video করছি গো।
পয়সা দাও, পয়সা দাও,
দেখো 3 পিস, ঠিক আছে। এতে নিয়ে
পয়সা দাও,
এতে হচ্ছে এইটা রেখে দিই,
পয়সা দাও,
এইটা এতে রেখে দিই।
পয়সা দাও, পয়সা,
তো হয়ে গেল আমার কাজ ফিনিশ।
পয়সা, পয়সা দাও না।
আবার ঝড় বৃষ্টি উঠছে,
বাই।
ঝড় উঠছে বলছি, বৃষ্টি উঠছে। ও আল্লাহ কি অবস্থা। রেডি। আর এতে আচার আছে, মা বলছে সব নিয়ে নি, দেখি সব নিয়ে নি এর থেকে আচারগুলো। মায়ের বাড়ি সবসময় আসা হয়, যে বলে তো আজ ভালো লাগছিল না চলে এলাম। দেখো কত মনটা খুশি খুশি হয়ে গেল। মা হলো একটা খুশির প্রাকৃতি, ঠিক আছে। এবারে আমি উঠছি, দেখ চলে যাই, আসছি। এই দেখো সবাই যাচ্ছে, তোমার দাদা মায়েরাকে নিয়েছে, মারিয়াম তো মা। চলো চলে যাই, পরে দেখা হচ্ছে। দেখো তো গাইস চলে এলাম ঘরে, আর এসে দুধটাকে ফুটিয়ে নিলাম, কেন সকালে দুধ ফুটানো ছিল আর ঘরে সারাক্ষণ ছিলাম না, কেমন দুধ আছে না আছে, সেই জন্য এসেই দুধটাকে ফুটিয়ে নিয়েছে। আর মাহেরা দুধ খেয়ে ঘুমোবে বলে দুধ খাচ্ছে, আর মারিয়াম রানী দেখো জেগে গেছে। আর এইখানে ওর পাপা কালকে এনেছিল, তোমাদেরকে তো দেখানোই হয়নি। এই একটা এর পেছনে পাইপ ছিল, সেইখানে দেখতে পাচ্ছ? কোথায় রে মারিয়াম?
ওই তো।
ওই তো দেখো পাইপ দেখতে পাওয়া যাচ্ছে, এই দেখো পাইপ। সব বাচ্চারা এসেছিলো সকালবেলা খেলতে, ওরাই ভেঙে রেখে দিয়েছে। একটা মারিয়াম ভেঙেছে, সব থেকে বড় তো শয়তান ঘরে রয়েছে মারিয়াম, মারিয়াম ভেঙেছে। আর একটা যারা খেলতে এসেছিলো যে বাচ্চাগুলো, ওরা ভেঙে দিয়ে গেছে। তো যাই হোক, এক একজন খেলনা গুছিয়ে রাখতে পারে, এক একজন খেলনা গুছিয়ে রাখে মারিয়াম, কিন্তু ভেঙে রেখে দিয়েছে। দেখো ওইটাকে খুলে পি পি করে বাজাচ্ছিলো। আমি তো তখন বুঝতে পারিনি, তারপরে যখন ঘরে এসেছি তখন দেখছি ও বাবা ওইটা খুলে দিয়েছে, ওইটা খুলে বাজাচ্ছে। আর হাতটা দেখো এখনও লাল হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে মেহেন্দি লাগিয়েছি।
এটা তো এটা তো
তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ চুড়ি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো এখন না একচোটে পরে সারপ্রাইজ দেখবে কোনটা। কিছু নিয়ে আসিনি গাইস, থাক পরেই দেখাবো, এখন একটু ভালো লাগছে না, থাক। শুধু চুড়ি নিয়ে এসেছি আমার জন্য, আমার ইয়ে মাহেরার জন্য। তোমার পাপা আনতে গেছে, ফিস করবে, চলো। তো চলো গাইস, ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি।
কি আনতে গেছে?
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল।
ও মা, কি আনতে গেছে?
ও মাহেরাকে আমি এমনি বলেছি। তো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। হ্যাঁ ঠিক আছে, চলো প্যান খোলো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। এভাবেই ভালোবাসা দিতে থাকো। চলো টাটা।